ইতিহাস আর সাংস্কৃতিক আর দর্শনীয় স্থানের দিক থেকে ভারত রয়েছে মোটামুটি ভালো একটা অবস্থানে। উনিশটি প্রদেশ নিয়ে গঠিত এই ভারত মহাভারত। যেই জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি, এখানে হাওড়া ব্রিজ, যেটা প্রসিদ্ধ, এই ব্রিজেরটা আপনারা অনেকেই পত্রপত্রিকা, টেলিভিশনে অথবা ভিডিওতে দেখেছেন। আর সরাসরি দেখাতে চলেছি হাওড়া ব্রিজ, হাওড়া রেল স্টেশন। ব্রিজের এপার এবং ওপার প্রান্তে রেলিংয়ের ব্যবস্থা করা আছে, যাতে করে সিকিউরিটি ব্যবস্থাটা ভালো থাকে। আমরা ইতিমধ্যে হাঁটতে হাঁটতে হাওড়া রেল স্টেশনে চলে এসেছি। স্টেশনে ট্রেনের সময়সূচি বিলবোর্ডে দেওয়া আছে, সেখান থেকে আপনি সময়সূচি দেখে যাত্রা করতে পারেন বা গন্তব্যে যেতে পারেন এই স্টেশন থেকে। তবে বহু সংখ্যক যাত্রী অপেক্ষমান থাকে সবসময় রেল স্টেশনে এবং দোকানিরা পসরা সাজিয়ে দুপাশে বসেছেন তারা পসরা বিক্রি করতে। শত ব্যস্ততা, শত ঝামেলা সত্ত্বেও একে অপরের সাথে দেখা করতে ভুলেননি এই জায়গাতে। তবে বলেছিল যে প্রাচীন ইতিহাস থেকেই যে এই হাওড়া স্টেশনের বয়স হবে বহু প্রাচীন একটি স্টেশন। আমরা পাঁচ নম্বর টার্মিনাল ধরে সোজা চলে যাচ্ছি টিকিট কাউন্টারের দিকে। সারি সারি এবং পুরো লাইন ধরেই ডিসিপ্লিনভাবেই কিন্তু প্রত্যেকেই প্রত্যেকের টিকিট কাউন্টারের দিকে যাচ্ছেন এবং টিকিট কাটছেন। সমান ট্রেন, যে ট্রেনে যাত্রা করব আমরা, এবং হাজারো যাত্রী, লক্ষ যাত্রী যারা তাদের গন্তব্যে এখান থেকে যাত্রা করবে। কিছুক্ষণ পরেই ট্রেন এখান থেকে ছেড়ে যাবে। তো অপেক্ষমান যাত্রীরা তারা তাদের ট্রেনের জন্য এখানে অপেক্ষা করছেন, আমরাও ঠিক একই অপেক্ষা করছি।